নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই আসি এই কামনাই করি সব সময় ঈশ্বরের কাছে, যেন আমরা সবাই সব সময় ভালো থাকতে পারি, আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। আজকে আবারও তোমাদের সাথে একটা ছোট্ট কবিতা বলবো, দাবি, ইন্দ্রজিৎ রায়ের লেখা। বলছে, পাইনি যেসব জীবনেতে তা নিয়ে আজ ভাবি, অনেক কিছুই পাওয়ার ছিল করিনি তো দাবি, করলে দাবি পেতাম কি না ছিল না তাও জানা, হয়তো পেলে ওসুল করে নিতাম ষোলো আনা, ভাগ্যে যদি থাকে তবে করতে হয় না দাবি, পাওয়ার হলেই এমনিতেই পেতাম, এটাও আবার ভাবি। কপালে যা আছে লেখা সেটাই পাবো জানি, যে যাই বলুক কপালটাকে আমি ভীষণই মানি। আমি আজকেও রান্না করছি ইলিশ মাছ কালিজিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল। আমাদের বাড়িতে এটাই সবাই ভালো খায়। সর্ষে ভাপা তো ভালো লাগে, কিন্তু এই পাতলা ঝোলটা বেশি টেস্ট লাগে, যার জন্যে আমরা এটাই করি বেশি। তোমরা কে কে এই পাতলা ঝোল খেতে ভালোবাসো ইলিশে বলো। আর যদি আমার কবিতাটা ভালো লাগে সুন্দর করে কমেন্ট করো, লাইক করো, আর যারা ফলো করোনি ফলো করে দিও। পুরো ভিডিওটা কিন্তু দেখো সবাই, কিন্তু পুরো ভিডিও দেখবে তারপর কমেন্ট করবে। সবার ভিডিও আমি এভাবেই গিয়ে দেখি, আমার ভিডিও যার যার সামনে আসে, তাই সবাই সবার ভিডিওটা দেখার চেষ্টা করবে। আসি আজ, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।